বিরাট খারাপ লাগছে গাইস, হেসে হেসে কথা বলছি।
আর জানো তো আজকের সরস্বতী পুজোর ব্লগটা আমার কাছে অনেকটা বেশি স্পেশাল,
এর জন্য লেট হয়েছে, তারাও আমাদের সাথে নেই,
তবে এই বছর আর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হবে না,
পুরো ফালতু হয়ে গেল। ভালোই লাগছে না, আমার একটা বয়ফ্রেন্ড নেই, আমার থেকে ছোট ছোট বাচ্চাদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে।
Hello cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে তিন তারিখ, আর দু তারিখ থেকে শুনছি অনেক জায়গায় পুজো স্টার্ট হয়ে গেছে, বাট আমাদের এখানে আজকেই পুজো হবে, ঘোরাঘুরি হবে, অনেক মজা হবে। আর যেহেতু সকালবেলা কিছুক্ষণের টাইম রয়েছে আমাদের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার, তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা চুড়িদার পরে নিয়েছি, কারণ এখন যদি শাড়ি ফাড়ি পরতে যাই তো অনেকটা দেরি হয়ে যাবে, এই বছর আর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হবে না, তো সেই জন্য এরকম একটা চুড়িদার পরে নিয়েছি। আর কালকে হয়েছে কি, কালকে আমি আমার বান্ধবীরা সবাই আমাদের বাড়িতেই ছিল, তো ওরা জাস্ট ঘুম থেকে উঠে গেছে বাড়িতে রেডি হতে। তো ওরা রেডি হয়ে আসলে আমরা যাবো হচ্ছে গিয়ে পুষ্পাঞ্জলি দিতে। তো পুষ্পাঞ্জলি দিয়ে আসার পরে আমরা রেডি হব, দেন বেরোবো হচ্ছে গিয়ে ঘুরতে। আর জানো তো আজকের সরস্বতী পুজোর ব্লগটা আমার কাছে অনেকটা বেশি স্পেশাল, কারণ সরস্বতী পুজোর দিন থেকে আমি ব্লগ বানানো স্টার্ট করেছিলাম ইউটিউবে। যদিও সেই ব্লগটা তোমার সাথে আর শেয়ার করে উঠতে পারিনি, বাট দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ এই দিন থেকে আমি স্টার্ট করেছিলাম ব্লগ বানানোর প্রপার। হ্যাঁ, সরস্বতী পুজোর দিনটাই নয়, বাট সরস্বতী পুজোর দিন ব্লগ বানিয়েছিলাম, বুঝতে পারলে বুঝতে পারলে কমেন্ট করে দিও, ঠিক আছে? আর তোমাদের ওখানে কবে পুজো হচ্ছে, দু তারিখে পুজো হয়েছে না তিন তারিখে পুজো হয়েছে, সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো চলো তোমরা এই স্পেশাল দিনে স্পেশাল ব্লগটা এনজয় করো, আশা করছি তোমাদের ব্লগটা অনেকটা বেশি ভালো লাগবে। তো পুষ্পাঞ্জলি দিয়ে আমি চলে এসেছি। আর আজকে আমি পুরো ভিডিও করতে পারিনি আমি, কারণ ওখানে আমার ধরে দেওয়ার মতন কেউ ছিল না। তো আজকে আমি পরবো হচ্ছে গিয়ে শাড়িটা অ্যান্ড ব্লাউজটা, দুটো আমি নিয়েছি হচ্ছে গিয়ে মিশো থেকে। তো শাড়িটা যদি তোমাদের ভালো লাগে লিঙ্ক চাইতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো একবারে রেডি হয়ে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমি এদিকে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমার লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন বেরোনো যাক। আর এই ফার্স্ট টাইম আমি এত লেট করে বেরোচ্ছি সরস্বতী পুজোতে। অন্য বছর হলে সকাল সকাল বেরিয়ে যাই, বাট এই আমার বান্ধবীদের চক্করে এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা। জানি না এখন কোথাও যাবো, কোথায় কি করব, তো দেখা যাক, এখন বেরোনো যাক।
বেরিয়েছি আমরা। কত দেরি করেছিস বল?
অনেকটা লেট হয়ে গেছে।
এই ফার্স্ট টাইম আর এই এই ফার্স্ট টাইম আমি এত লেট করে বেরোচ্ছি গাইস, কি বলবো, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে কাল।
আমার জন্য হয় নাই, আমার আমি অনেক আগে রেডি হয়ে গেছি। রোদ লাগছে ভাই।
তো চলো এখন ভাবছি হচ্ছে গিয়ে স্কুল দিকে যাবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে স্কুল দিকে। প্রায় এক বছর পর আমি স্কুলে যেতে চলেছি। এবার মাথাটাকে আমি ঠিক করে দিই, তারপর তোমার সাথে কথা বলছি।
স্কুলে চলে এসেছি আমরা। আর আমাকে কি করছো তুমি?
এই যে আমি হাঁটে হেঁটে যাচ্ছি,
আর আমাদের দিনটা পুরো ফালতু হয়ে গেছে গাইস, কি করছি না করছি আমরা কিছু জানি না। অনেক কিছু প্ল্যান করেছিলাম, বাট তার আদৌ কিছু হচ্ছে না, সব কিছু ওই লেট হওয়ার জন্য হয়েছে। তো এখন আমরা একটু ছবি টবি তুলবো, জানি না কি করবো, তাদের জন্য লেট হয়েছে, তারাও আমাদের সাথে নেই।
তাদের জন্য লেট হয়ে ঠিক।
তো আমরা এখন একটু ছবি টবি তুলি, আর জানি না কি হবে আজকের দিনটা, পুরো ফালতু হয়ে গেল। তো দেখো আমাদের মহারানী কত সুন্দর সেজে এসছে, ছবি তোলার জন্য পোজ দিয়ে দিয়েছে, এদিকে ক্যামেরায় বার করানো হয়নি। কি বলতে চাও, কেমন লাগছে তোমার?
আমার দিদি দেখে খুব সুন্দর
ভালো লাগছে তোর? কেন?
ছবি তুলবো ওই জন্যে।
আচ্ছা ছবি তুল, খিচুড়ি খা দিয়ে বাড়ি চলে যা।
একদম
এটাই আমাদের saraswati pujo গাইস। ছবি তুলবো, তারপরে খিচুড়ি খিচুড়ি খেতে যাবো, দেন শেষ, খতম। জানি না কি করলাম আজকে। বলেছিলাম তোমাদেরকে একটা ভালো ভিডিও দেব, জানি না সেটা পারবো কি না। বিরাট খারাপ লাগছে গাইস, হেসে হেসে কথা বলছি। চারিদিকে কাপল কাপল গাইস, আমার একটুও ভালো লাগছে না, ভালোই লাগছে না। আমার একটা বয়ফ্রেন্ড নেই, আমার থেকে ছোট ছোট বাচ্চাদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে, আমি এখনো সিঙ্গেল রয়ে গেলাম গাইস।
তো যাই হোক, কান্নাকাটি বাদ দিয়ে এখানে আমরা ফটোশ্যুট করতে স্টার্ট করে দিয়েছিলাম। খুব সুন্দর সুন্দর ফটো তুলেছিলাম, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে গিয়ে আশ্রমে, যেখানে এই সরস্বতী পুজোর দিনকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। আর এখানে হাজার হাজার মানুষ আছে খিচুড়ি প্রসাদ খেতে। আমরাও চলে গেছিলাম, প্রত্যেক বছর খাই। আর খিচুড়ি প্রসাদটা তো ভীষণই টেস্টি হয়, তোমরা না খেলে বুঝতেই পারবে না। খেয়ে আমরা চলে এলাম আমাদের পাড়াতে, আর আমাদের বাড়ির সামনে যে ক্লাবটা রয়েছে সেখানে এটা প্রতিমা।
তোমার চা হয়েছে একটা।
গাইস আমরা এসেছিলাম অনামিকাদের বাড়িতে, কারণ আমার মুড প্রচন্ড বেশি খারাপ, আমি ব্লগ বানাতে পারিনি আজকে। কোথা থেকে কিভাবে দিন কেটে গেল আমি জানি না, তার জন্য আমি ওদের বাড়িতে এসে কাঁদছিলাম, আমরা সবাই মিলে কান্নাকাটি করছিলাম। এখন আমরা আবারও বেরোবো, যাবো হচ্ছে গিয়ে, কোথায় যাবো রে,
জানি না,
যোগ্য
কোথায় যাবো বল?
ওই তো বলে দিল যোগ্য।
আমরা আশ্রম যাবো
যোগ্য করতে না, যোগ্য শুনতে
দেখতে দেখতে, আবার অনেক কিছু হবে, তো সেখানে আমরা যাচ্ছি। এখন আমার মুডটাকে কথা অনেক কিছু বলে, ওগুলো আমরা শুনতে যাব।
কিছুই হবে না, শুধু যোগ্যটা হবে। ও দিলে শুনতে মন যাচ্ছে এখন।
ফালতু বাড়িতে থেকে আমার ভাল লাগছে না, আমি ব্লগটা বানাতেই পারলাম না। তো চলো এখন, তো চলো এখন বেরোনো যায়।
ক্লিপ আছে তাই না? এটা লে লে দুটো আমি লাগাবো না।
এই চলো।
নাই।
ইদমগ্নয়ে জাত বেদসে
ইদমগ্নয়ে জাতবেদসে নমঃ।
আর একবার পঞ্চ পাঁচজন দেবতাকে অগ্রাধিকার দেওয়া হয়, সেই পঞ্চদেবতার উদ্দেশ্যে আমরা চারবার আহুতি দিলাম, আর একবার আহুতি দেওয়া হবে।
সরস্বতী পুজোর দিনটা এমনভাবে কেটেছে যে মানে আমি ব্লগ এন্ড করতেই ভুলে গেছি, এতটাই মানে মানে কিরকম কেটেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এমনটাও না যে আমি সরস্বতী পুজোর দিনে মজা করিনি, মজা আমি প্রচুর করেছি, তোমরা বিশ্বাস করবে না, প্রচুর মজা করেছি। বাট আমি ব্লগটা ঠিকভাবে বানাতে পারিনি, এই জন্য আমার মনটা সব থেকে বেশি খারাপ ছিল। তোমরা তো জানবেই যে আমি ব্লগ বানাতে কতটা বেশি ভালোবাসি। দেখো এইটা একটা শুধুমাত্র ভিডিও না, এইটা একটা স্মৃতি হয়ে রয়ে যাবে সারা জীবনের জন্য। তো আমি জানো তো আমার লাইফের প্রত্যেকটা জিনিস আমি তোমার সাথে শেয়ার করি, আর ভিডিও বানাতে চাই এই জন্যই যে এইগুলো কিন্তু আমার সারা জীবন থেকে যাবে, এগুলো আমি পরবর্তীকালে দেখবো যে হ্যাঁ এরকম ভাবে আমি দিনটা পার করেছিলাম। এই জন্যই বিশেষ করে জানো তো আমার ব্লগগুলো বানাই, যে আমি পরে গিয়ে দেখতে পারবো। আমার খুব ভালো লাগে যে আমি আগের বছর কিরকম ভাবে কাটিয়েছিলাম, তার আগের বছর কিভাবে কাটিয়েছিলাম। তো এই জিনিসগুলো আমার অনেকটা ম্যাটার করে আমার লাইফে। তো হয়তো সেই জন্য আমি ব্লগিংটাকে এতটা বেশি ভালোবাসি। আমি আমার চ্যানেলে তোমাদেরকে তো সেরকম ভাবে বলা হয়নি কোনোদিন, আমি আমার চ্যানেলে চেষ্টা করি এন্টারটেনমেন্টের ভিডিও বানাই, যাতে তোমাদের সেই ভিডিওগুলো থেকে ভালো লাগে। আমি জানি তোমাদের লাইফে তোমরা অনেকটা ডিস্টার্ব হয়ে থাকো, ভিডিও দেখো যাতে তোমাদের মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তোমরা আমি সেইটুকুনি করার চেষ্টা করি যে আমার ভিডিও দেখে যাতে তোমাদের মুখে একটা হাসি ফোটে, পজিটিভ সবকিছু দেখানোর আমি চেষ্টা করি। আমার লাইফে অনেক কিছু খারাপ হয়, অনেক কিছু হয়, সেগুলো কিন্তু কোনোদিনও আমি আমার ব্লগে আমি তোমার সাথে শেয়ার করি না। এরকমই কিন্তু প্রত্যেকটা ইউটিউবার যারা, যাদের তোমরা ভিডিও দেখো, যারা দেখে আসছো, তারা কিন্তু নিজের বেস্ট জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করে। তাদের লাইফেও অনেক কিছু ঘটে যেগুলো কিন্তু ইউটিউবে সেগুলো তারা কোনোদিনও শেয়ার করে। এই দশ মিনিটের ভিডিওতে সবাই কিন্তু নিজেদেরকে ভালো দেখানোরই চেষ্টা করে, নিজেদের ভালো জিনিসটাই তোমার সাথে তুলে ধরার চেষ্টা করে, ঠিক আছে? তো এরকমটাই হয়। আমার ভিডিও দেখেও অনেকজন ভাবে এই তো ভালোই কাটছে লাইফটা, শপিং করছে, ঘুরতে যাচ্ছে, এই করছে সেই করছে, অনেক কিছু ভাবে। কিন্তু আমার যে কি পরিস্থিতি, আমার ফ্যামিলির যে মানে কি বলবো, এগুলো বলার জিনিস না, ঠিক আছে? যে আমরা কিভাবে থাকি, আমরা কিরকম ভাবে থাকি, এগুলো কিন্তু আমি কোনোদিনও তোমার সাথে শেয়ার করবো না যে হ্যাঁ আমি আজকে খেতে পাচ্ছি না, খেতে পাচ্ছি না, আজকে আমাদের ঘরে এই প্রবলেম এই সেই, আমি কিন্তু এগুলো কোনোদিনও তোমার সাথে শেয়ার করবো না। নেগেটিভ নেগেটিভ জিনিস আমি চাই না তোমার সাথে আমি শেয়ার করতে। আমার যেটুকুনি ভালো জিনিস রয়েছে, যেমন আমি কোথাও ঘুরতে যাচ্ছি, আমি কিছু জিনিস কিনছি, এইসব জিনিসগুলো কিন্তু আমি তোমার সাথে শেয়ার করি। আমার নিজের লাইফেও অনেক কিছু ঘটে, শেয়ার করবার মতো অনেক জিনিস আছে, কিন্তু আমি সেই সব কোনো কিছুই তোমার সাথে শেয়ার করি না, আমি শেয়ার করতে চাইও না। আমি আমার ভালো জিনিসগুলো তোমার সাথে শেয়ার করি, আমি তোমাদেরকে যাতে তোমরা আমার ভিডিওগুলো দেখে তোমাদের মন ভালো হয়ে যায়, আমি এরকম কিছু ভিডিও বানানোর চেষ্টা করি। আর এরকম ভিডিওই তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে। তো তারপরে আমার এই ভিডিও দেখে গিয়ে কি ভাবলো না ভাবলো এতে আমার কোনো কিছু যায় আসে না। আমার ভিডিওতে তোমরা দেখো আমার অনেক বন্ধু বান্ধব, মানে পরিষ্কারভাবে বলতে গেলে আমার তেমন একটা বন্ধু বান্ধবী নেই, যারা আছে যেটুকুনি তোমরা ভিডিওতে দেখতে পাও শুধু সেইটুকুনির জন্য, বাড়তি টাইমে বা অন্য টাইমে কিন্তু কেউ থাকে না, ঠিক আছে? আমি একাই থাকি, আমি একাই সব জায়গায় যাই, এমনকি আমার বাড়ির সবার কাছ সাথে যাই, ঠিক আছে? আমার ফ্যামিলির সবার কাছ সাথে যাই, ফ্যামিলির ফ্যামিলির সাথে আমি প্রত্যেকটা জায়গায় যাই, যেখানেই যাই, যেটাই দরকার হয় শুধু আমার ফ্যামিলি থাকে। আমার লাইফে কিন্তু অত তেমন একটা বন্ধু বান্ধবী নেই, আর তাদের সাথে আমার তেমন একটা সঙ্গও নেই। কিন্তু তোমরা ভিডিওতে দেখলে সেটা বুঝতে পারবে না, কারণ যেটুকুনি সময় তারা থাকে মানে সেটা তোমরা আলাদাই দেখতে পাও। তোমরা দেখে ভাববে যে হ্যাঁ এর লাইফে তো বন্ধু বান্ধবী সব মানে প্রত্যেকটা জিনিস আছে, কিন্তু রিয়েল লাইফে আমার কাছে কেউ নেই আমার ফ্যামিলি ছাড়া, বুঝতে পারলে? তো এটাই হয়। মনটা আমার খুব খারাপ হয়েছিল এই জন্যই যে সরস্বতী পুজোর দিন আমি ভালো করে vlog বানাতে পারিনি, এই জন্যই বেশি আমার খারাপ লাগছিল। আমি চেয়েছিলাম যে তোমাদের সাথে একটা খুবই সুন্দর মানে একটা ফানি একটা এন্টারটেনমেন্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো, সেটা আমি করে উঠতে পারিনি। তো যাই হোক, এরপরের ভিডিওগুলো আমি অনেক ভালো করে বানানোর চেষ্টা করবো, শর্ট ভিডিও বেশি বানাবো। তো তার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, অন্যের লাইফ দেখে ভেবো না যে এরা অনেক খুশি আছে, এরা এদের লাইফটা বেস্ট, আমার লাইফটা খারাপ, এরকম কিন্তু কিছু না। সবারকার লাইফে দুঃখ কষ্ট সব মিলিয়ে থাকে। তো তোমার কাছে যেটুকুনি আছে সেইটুকুনি তো তুমি খুশি থাকো, ভালো থাকো, অন্যের নিয়ে কথা বলা একটু কমিয়ে দাও, তাহলেই দেখবে জীবনটা আরো অনেকটা ভালো হয়ে যাবে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম আজকের মতো, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। Love you guys.